আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়ালিয়িহি ও সালাতু আলা নবিয়িহি। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি রাজি কি রাজি না, এটা আমরা বুঝবো কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো বান্দার প্রতি রাজি হন, তখন ওই বান্দার জন্য সেজদা করার সুযোগ সৃষ্টি করে দেন। আল্লাহ রব্বুল আলামিন যখন কোনো বান্দার প্রতি রাজি আর খুশি হয়ে যান, তখন ওই বান্দাকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো বান্দার প্রতি রাজি আর খুশি হন, তখন আল্লাহ তাআলা তার জবানের মধ্যে আল্লাহ তাআলার জিকিরকে চালু করে দেন। যখন আল্লাহ তাআলা কোনো বান্দার প্রতি রাজি আর খুশি হয়ে যান, তখন তার জন্য কোরআনে করিম তেলাওয়াত করার সুযোগ সৃষ্টি করে দেন। যখন আল্লাহ তাআলা কোনো বান্দার প্রতি রাজি আর খুশি হয়ে যান, সমগ্র মাখলুককে নিয়ে চিন্তা করার সুযোগ তাকে সৃষ্টি করে দেন। যখন আল্লাহ তাআলা কোনো বান্দার প্রতি রাজি আর খুশি হয়ে যান, তখন আল্লাহ তাআলাকে নিয়ে চিন্তা ভাবনা করার সুযোগ তাকে সৃষ্টি করে দেন। যখন আল্লাহ তাআলা কোনো বান্দার প্রতি রাজি আর খুশি হয়ে যান, তখন তাওয়াজুর মতো বিনয়ের মতো গুণ আল্লাহ তাআলা তাকে দান করেন। যখন আল্লাহ তাআলা কোনো বান্দার প্রতি রাজি আর খুশি হয়ে যান, তখন তার অন্তরের মধ্যে সাকিনা, প্রশান্তি ঢেলে দেন, যে প্রশান্তির মাধ্যমে সে একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দিগি করে একেবারে আল্লাহ তাআলার কাছে চলে যেতে পারে। পক্ষান্তরে যখন আল্লাহ তাআলা কোনো বান্দার প্রতি অসন্তুষ্ট হয়ে যান, তখন তার কাছ থেকে সেজদা করার শক্তিটা উঠায় নেন, সেজদা করার সুযোগটা হাতছাড়া করে দেন। যখন আল্লাহ তাআলা কোনো বান্দার প্রতি অসন্তুষ্ট হয়ে যান, বছরের মধ্যে কখনো তার তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক হয় না। যখন আল্লাহ তাআলা কোনো বান্দার প্রতি অসন্তুষ্ট হয়ে যান, তখন তার জবানের মধ্যে আল্লাহ তাআলার নাম আর উচ্চারণ করার সুযোগ হয় না, কোরআনে করিমের তেলাওয়াত করার সুযোগ আর হয় না। যখন আল্লাহ তাআলা কোনো বান্দার প্রতি অসন্তুষ্ট হয়ে যান, তখন তার অন্তরের মধ্যে অহংকার, অহমিকা, লোভ, লালসা, দুনিয়ার প্রতি ভালোবাসা, এই সব কিছু ঢেলে দেন। যখন আল্লাহ তাআলা কোনো বান্দার প্রতি অসন্তুষ্ট হয়ে যান, তখন তার মধ্যে ব্যস্ততা ব্যস্ততা এগুলো ঢেলে দেন। যখন আল্লাহ তাআলা কোনো বান্দার প্রতি অসন্তুষ্ট হয়ে যান, তখন তার অন্তরের মধ্যে অশান্তি ঢেলে দেন, তার কোনো কিছুই ভাল লাগে না, সেই দুনিয়া থেকে আত্মহত্যা করার জন্য রেডি হয়ে যায়। টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, জমি জমা, এই কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার আলামত নয়। বরং আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার আলামত হচ্ছে আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, যে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করেছেন, আল্লাহ তাআলা তাকে তার ইবাদতের জন্য মনোনীত করেন, তাকে ইবাদত বন্দিগি করার সুযোগ তৈরি করে দেন। আর আল্লাহ তাআলা যাকে অপছন্দ করেন, যার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট, আল্লাহ তাআলা তার কাছ থেকে আল্লাহর ইবাদত বন্দিগি করার যে সুযোগটা আছে এটাকে ছিনিয়ে নেন। এই ব্যক্তির পক্ষে আর মসজিদে যাওয়ার সুযোগ হয় না, আর আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে সেজদা করার সুযোগ আর হয় না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার একাত্তরতম আয়াতের মধ্যে বলেন, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। সমগ্র পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে, উপহার হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি। এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। আর যারা এটা পেয়ে গেছে তারাই মহান সফলতা অর্জন করেছেন। এজন্য আমরা সবসময় চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সন্তুষ্টি যেন আমরা অর্জন করতে পারি। আমাদের প্রত্যেকটা কথা বার্তা, কাজে কর্মে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি যেন উদ্দেশ্য থাকে, এই উদ্দেশ্যে যেন আমরা কাজ করে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলার ক্রোধ আর অসন্তুষ্টি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।